আসসালামু আলাইকুম, সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকে নতুন একটি ভিডিওতে। এই ভিডিওটা করার পিছনে কারণ হচ্ছে যে সময়টা খুবই কম। আসলে এখনই উচিত আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য। আমি টাইটেল হিসেবে রাখছি যে গুচ্ছ প্রস্তুতিতে যে কাজটা এখন করা প্রয়োজন। কি করা প্রয়োজন? আজকে হচ্ছে আপনার একুশ তারিখ আর সময় আছে খুবই কম। সো আপনারা যারা এখন খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছেন বা হচ্ছে যে রিভিশন দিচ্ছেন, তো অ্যাজ ইউজুয়াল পড়ে যাচ্ছেন, আর যেহেতু অনেকগুলো পরীক্ষা হয়ে গেছে, আপনাদের বইয়ে প্রচুর দাগানো। এখন ঘটনা হচ্ছে যে আপনি শেষ পরীক্ষার আগের দিন রাতে কি পড়বেন? এই যে এতগুলো বই এখন পড়তেছেন, শেষ আগের দিন আসলে কোন টপিক পড়বেন, কি পড়বেন বা কোন বই পড়বেন, এটা তখন কিন্তু ভাবাবে মনে হবে আমার কোনো কিছুই প্রিপারেশন নেওয়া হয়নি। এখন এর জন্য আমি তিনটা তথ্য লিখছি। একটা হচ্ছে হাইলাইটস, তথ্য টুকে রাখা। তৃতীয় নম্বর যে পয়েন্টটা রাখছি, এক তারিখের মধ্যে সব কিছু রিভিশন। এই তিনটা টপিক নিয়ে আমি একটু আলোচনা করি। হাইলাইটস বলতে কি, আপনি পরীক্ষার আগের দিন, আমি আসলে শেষটা দিয়ে শুরু করি, যে এক তারিখের মধ্যে সবকিছু রিভিশন দেওয়া, ধরলাম আপনার সব শেষ হয়ে গেছে, এরপরে আপনি আসলে কি পড়বেন? দুই তারিখ এই দিনটা আপনি কি করবেন? সবচেয়ে ভালো হয় যদি আপনি এই দিন না পড়েন কোনো কিছু, সবে সবচেয়ে ভালো হয় যে আপনি কোনো কিছু পড়বেন না। তারপরেও অনেকেই পড়বেন, এই দিন আসলে বসে থাকার কোনো সুযোগ নাই, এটা হচ্ছে যে ইচ্ছে না করলেও পড়তে হবে। এখন এই দিন কি পড়বেন, এই দিন পড়ার জন্য উপরের দুটা তথ্য আপনার জন্য গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে হাইলাইটস, একটা হচ্ছে তথ্য টুকে রাখা। হাইলাইটস বলতে কি, এখন আপনি একটা নির্দিষ্ট সাইন বা কালার ইউজ করেন যেটা আপনি ওই পরীক্ষার আগের দিন অর্থাৎ দুই তারিখে রিভিশন দিবেন। এখন যাই পড়বেন না কেন, একটা সাইন অথবা মানে কোনো চিহ্ন অথবা কোনো একটা কালার ব্যবহার করেন যেটা আপনি পরীক্ষার আগের দিন রিভিশন দিবেন। এখন কোনগুলো এই কালার বা সাইন ব্যবহার করবেন, যেগুলো আপনার সবচেয়ে সবচেয়ে ভুলে যান এবং মনে থাকে না, আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়, কোনো স্যার বা কোনো কোচিংয়ের কাছে না, আপনার কাছে যেটা গুরুত্বপূর্ণ মনে হয় ঠিক এটা আপনারা রাখবেন এই হাইলাইটসে। তথ্য টুকে রাখা, তথ্য টুকে রাখা বলতে কি, দেখা যায় যে একটার সাথে আরেকটা কানেক্টেড, ইতিহাসের একটা তথ্যের সাথে পৌরনীতির একটা তথ্য কানেক্টেড। যখন আপনি ইতিহাস বা পৌরনীতি পড়বেন, একটা ছোট প্যাড খাতায় বা একটা ছোট পেজে, এখন ধরলাম আপনার এই মুহূর্তে আপনার টেবিলে প্যাড খাতা নাই, তো এখন কি করবেন, বাজারে গিয়ে প্যাড খাতা কিনতে যাবেন না, এই কাজটা করবেন না। আপনি একটা পেজ ছিঁড়ে নেন এবং এই পেজটাতে ওই তথ্যগুলো টুকে রাখেন, জাস্ট সংক্ষিপ্ত হবে, পুরো লাইন লিখতে যাবেন না, ওই কিওয়ার্ডটা তথ্যটা টুকে রাখেন। পরীক্ষার আগের দিন রাতে মোটেও পুরো বই রিভিশন দিতে যাবেন না। আপনি এই যে হাইলাইটস এবং তথ্য টুকে রাখতেছেন, দুই তারিখে আপনি শুধু এই হাইলাইটস এবং তথ্য টুকে রাখবেন।
এটাই আমার আসলে মেসেজ দেওয়ার দরকার ছিল। কারণ হচ্ছে অনেকেই এখন হচ্ছে যে খুব এলোমেলোভাবে প্রিপারেশন নেবে। আপনি এই কাজটা মোটেও করবেন না। আপনাকে মাথায় রাখতে হবে এখন যতদিন আছে এই দিনের মধ্যে আপনার যতগুলো বই আছে নিজের মতো করে ভাগ করে নেন। আপনি এইভাবে ভাগ করে নিলে আমার এই এক তারিখের মধ্যে সকল কিছু রিভিশন হয়ে যাবে এবং তথ্যগুলো টুকে রাখেন, হাইলাইটস রাখেন। পরীক্ষার আগের দিন দুই তারিখে আপনি হাইলাইটস এবং তথ্য যেগুলো টুকে রাখছেন এতটুকুই দেখে যাবেন। ইনশাল্লাহ আপনার পরীক্ষা ভালো হবে। শুভকামনা রইল।